এটা মাঝে মাঝে কই না, এই তো দেই সোলা ফান কিন্তু গাত্তারার লাগে গাত্তারাই হইব, যেমন গাত্তারামি করবে এরকম গাত্তারাই হইব, যা হিগেবা তাই হিগব। এইটা কিছু কিছু কথা আছে ধরিচ্ছা, অল্প বয়সে পোলা ফাইন নাই গেলা,
আছে একটা বই কাম করে খাইতেছেন না, কথা বলছে রান্দা খান, কাম করে খাইতেছেন না, এই ঘরের কামই করতাম, আর কোনখানে জিন্দেগিতে নাকে ঘর দিমু সারা জীবন জিন্দেগিতে কাম করে খাইতে পারতাম না।
অভ্যাস নাই কইরা।
উনি রাঁধতে পারে না, উনি ময়লা উনি হালাইছি এখন
কাম করতে পারতো না জিন্দেগি তো না।
শুক্রবার দিন মুরগি রাঁধছে বুঝছো, হে ময়লা মানে কাল কালাইছে উনি ওদের কি রে পছন্দ কম
এই হালাতিয়া যাইতো গা, ওর মায় কইছে দেখা রইছে একটু ঘরের যে ধুইছে ধোয়া বাড়ি করছে তাদের সব দুইটা আমি ওর দুইটা বিয়া হয়ে গেছে, খালি গোটা ঝাড়ু দিব মনে খালি কি আমি আর কিছু না।
আচ্ছা থাক, এটুকু ঝাড়ু দিলাম, সমস্যা কাম করলে কি আমি এত ক্ষয় হয়ে যাবে।
খালি গোটা ঝাড়ু
আচ্ছা
হয়তো হে কিস্তে দিয়ে গেছে সব হাড়ি বাজে সব দিছি আমি, দুইটা বিয়া সুন্দর করে দিয়ে দিছি, আবার এখানে তুইও করাইছি।
আমি তো বড় মাংস আমি না তো হারি
নাই বিয়ে হচ্ছে বলা মুই শুধু আমরা প্রেম করি,
প্রেম করতে। আর এইটা হচ্ছে কেমন বিয়া শাদী হচ্ছে আল্লাহর লেখা, জেনে লেখা ছিল এনে হইছে, এটা কেউই এই লেখা তো কেউই করতে পারে না, লেখা ছিল দিকে হইছে।
কত কম কম অ্যাডভান্স কোনো
আর বৌদিও তো জিতছে মাশাআল্লাহ, আর বউ তো আমি তো আর এতদিন দেখি নাই, বউ তো দেখ।
আপনি আমার দেখছিলেন
আরে ভাই তোরও তো সুন্দর লাগে, এখনো কি তুই বাচ্চা গেছ, এখনো তো তুই পছন্দ নাই না।
কত কেজি আছিলাম জানেন আপনি?
এখনো তো তুই মাশাআল্লাহ, কিন্তু কিন্তু তুই যেমন বউ এমন দুজন একরকম
74 কেজি আছিলাম, কেজি আছিলাম, 74 কেজিতে হবাই হইছে আমি 59 কেজি, 58 কেজি, 74 কেজি।
হ্যাঁ আমি অত্তনে সেই 58, আমি অত্তনে 6 কেজি বেশি আছি।
বিয়ার পরে স্বাস্থ্য হইছে, যখন বাইকতে বাড়ানো শুরু করছি, এই কামে লাগছি, জোগালি কামে লাগছি, এই রডের কামে লাগছি, এই
তুইও তো ভাই দেখছেন তো মাশাআল্লাহ। হ্যাঁ দুজন মানে বউ দিয়ে বউ দিচ্ছে,
আরে চার পাঁচটা বিয়া দাও, চার পাঁচটা বিয়া দাও, চার পাঁচটা বিয়া দাও,
বউ জামাই পায়ে দিচ্ছে, জামাই বউ পায়ে দিচ্ছে।
আমরা তো কমি না, আমরা একদিন যাই হলে আবার
এবারে রোজ উঠে খার আইতে পারে না, বিয়া হাইয়ে পরে বউ রাখতে পারে, পরোটা আনতে জানি।
আজকে চলছে না।
ব্রিটিশ ভালোই করছে। আমি
কেরবো গেল। হ্যাঁ কি তুলো না?
কি তুলো না, হ্যাঁ জামা অনেক ভালো, হ্যাঁ জামাই কাজের তাই, হ্যাঁ জামাই রান্ধে, হ্যাঁ রান্ধে না।
ও আচ্ছা, ওনার জামাই রেন্দা ওনারা খাওয়ায়, কারণ কি সঙ্গ দোষী কি ওনার জামাই রেন্দা খায় দিকে ওর জামাই রেন্দা খায়, দুনিয়া সব এক। জীবনে জীবনে দিয়ে আমার জামাই এক গ্লাস পানি ঢেলে ভাত খায় নাই,
ওই যে আপনার জামাই কাজের তাই আপনার রান্দা
গোসল করে সারা জীবন লোক দরকার হয়েছে। না আপনারটা হেল্প করে ঠিক আছে, আপনি ভালো পাইছেন কথা, আমারটা করে না, আমি আপনারটা লগে জোড়া দিলে আমার সংসার চলবো, আর আপনারটা জোড়া দিলে আমার হইব আতার পাঁচ আঙ্গুল সমান।
না একজন হলে আরেকজন হিংসা করলে
না এটা।